বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হামদর্দ এর মধু। হামদর্দ কোম্পানি হচ্ছে একটা সকলের পরিচিত এবং সুনামধন্য প্রতিষ্ঠান। তো হামদর্দের মধু হচ্ছে পুষ্টিদায়ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বর্ধক। তো বর্ণনা হচ্ছে হামদর্দ মধু সুন্দরবন থেকে সংগ্রহকৃত ও বৈজ্ঞানিক উপায়ে প্রক্রিয়াজাত মধু প্রাকৃতিক মহা ঔষধ ও পুষ্টিদায়ক হিসাবে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। পুষ্টিগুণে ভরা উচ্চ শক্তির ক্যালোরি পুষ্টি উপাদান যেমন carbohydrate, protein, vitamin, mineral, antioxidant সহ অন্যান্য উপাদানে বিদ্যমান, যা শরীরে শক্তি যোগায়। সংরক্ষণ আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। আপনার পরিবেশনা হচ্ছে স্বচ্ছ কাচের বোতল 250 গ্রাম ও 1000 গ্রামের মধু হয়ে থাকে, 250 গ্রাম ও 100 গ্রামের মধু হয়ে থাকে, এর চেয়ে বড় হয়ে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহ করবেন। আর মধু যেহেতু শরীরের জন্য উপকারী একটি উপাদান, সেহেতু মধু আপনারা খাবেন, কিন্তু আপনারা যখন তখন মধু খাবেন না। শীতকালে মধু বেশ ভালো উপকার করে, গরমকালে কিন্তু এমনিতেই অনেক গরম, তারপর মধু খেলে কিন্তু শরীরে অনেক পরিমাণে গরম হবে, এতে কিন্তু আপনার শরীরে স্বাস্থ্যের ঝুঁকি কিছুটা আসতে পারে। এজন্য অবশ্যই আপনারা সকালে হচ্ছে আপনার ভোরে যখন থাকে তখন মধু খেতে পারেন, বা আপনার যদি ঠান্ডা কাশি থাকে সেকালে তখন আপনি খেতে পারেন। কিন্তু গরমকালে মধু কম খাওয়াই ভালো। শীতকালে মধু বেশি খাবেন, কারণ শীতকালে শরীরের টেম্পারেচার ঠান্ডা ঠান্ডা থাকে, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা থাকে, সে সময় মধু খেলে শরীর গরম হয় এবং শরীরে ভিটামিনও বেশ ভালো পাওয়া যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও থেকে প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।